নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি, প্লট জমি, এবং দশ ফিট রাস্তার পাশ থেকে আপনারা এই প্লট জমিগুলি পাবেন এবং দাম কিন্তু অত্যন্ত কম রয়েছে এবং একটি বিশেষ বিশেষ অফার রয়েছে, যে অফারটি আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। আপনারা যে কেউ এই জমিগুলি কিনতে পারেন, সম্পূর্ণ রেকর্ড দলিল পরিষ্কার পরিচ্ছন্ন জমি এবং খুব সুন্দর একটি অফার রয়েছে বন্ধুরা। এই সুযোগটি কিন্তু আপনারা একেবারেই হাতছাড়া করবেন না। তো চলুন বন্ধুরা, এই জমিটি আগে আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি দশ ফিট চওড়া একটি প্লট রাস্তা এবং এটি স্ট্রেট চলে গেছে তিরিশ ফিট চওড়া সরকারি ম্যাপের রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সরকারি ম্যাপের রাস্তা, এই রাস্তার সঙ্গে যুক্ত। এবং ডান দিক চলে গেছে আপনার চার কিলোমিটার পিয়ালি স্টেশন। আমি একটু জুম করে দেখাচ্ছি রাস্তাটা। এই যে বড় বড় পিলার হয়ে গেছে, এসব বিক্রি হয়ে গেছে। এবং বাঁ দিকটি চলে গেছে সোজা উত্তরভাগ বাস স্ট্যান্ড, অর্থাৎ বারুইপুর টু ক্যানিং হাই রোডের সঙ্গে যুক্ত এবং এখান থেকে দু কিলোমিটার ডিস্টেন্স। ওখানে গেলে আপনারা ব্যাংক, বাজার, এটিএম, নার্সিংহোম এবং ল্যাব সমস্ত কিছুই কিন্তু বাজার সমস্তটাই পেয়ে যাবেন ওখানে। তো বন্ধুরা, আশপাশের পরিবেশটা আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর হিন্দু এলাকার মধ্যে এবং নতুন করে নতুনভাবে সেজে উঠছে এই পাড়াটি এবং প্রচুর জনবসতি রয়েছে। ইলেকট্রিক পোস্ট পড়ে গেছে, আপনারা আসলেই দেখতে পাবেন এবং টাইম কলের জলের কাজ চলছে, আপনারা সেটাও আসলে দেখতে পাবেন। এই প্লটগুলি কিন্তু খুব দ্রুত সেল হবে। এখানে মাত্র পনেরো কাঠা জমি আছে, আমি সেটি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এই যে পিলার মারা দেখতে পাচ্ছেন, এই প্লটগুলি কিন্তু বাঁ সাইডে সব বিক্রি হয়ে গেছে, তার জন্য কমন প্যাসেজ রাস্তা, ওই জন্য মাঝখান থেকে পিলার মারা রয়েছে। এগুলো তুলে নিচে বসিয়ে দেবে এবং রাস্তা কিন্তু দশ ফিট চওড়া এবং এখানে বাড়ি হয়ে গেছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজা। দেখুন, এই হচ্ছে দশ ফিট চওড়া রাস্তা, একদম স্ট্রেট চলে গেছে প্লটিংয়ের মধ্যে।
আমি জমিটাও আপনাদেরকে দেখাবো, কত সুন্দর চওড়া রাস্তা দেখতেই পাচ্ছেন, সবে এটি রাস্তা নির্মাণ করা হয়েছে। খুবই সুন্দর পরিবেশের মধ্যে জমিটি। তো বন্ধুরা, এটি হলো কিন্তু বারুইপুর থানার মধ্যে পড়ছে, বারুইপুর কলকাতা একশো চুয়াল্লিশের মধ্যে কিন্তু। তো দেখুন, আমি জমিটি দেখিয়ে দিই। এই রাস্তা সংলগ্ন জমি রয়েছে, এইভাবে স্ট্রেট করে এইভাবে এই মোট রয়েছে পনেরো কাঠা জমি। এখান থেকে আপনারা দু কাঠা তিন কাঠা করে কিন্তু নিতে পারবেন। একেবারে কাছাকাছি রয়েছে মেন রোড, তিরিশ ফিট চওড়া। এটি পিচ রাস্তা হওয়ার কিন্তু স্যাংশন কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের বারুইপুর কলকাতা একশো চুয়াল্লিশের মধ্যে কিন্তু ডেভেলপ খুব দ্রুত হয়, কিন্তু দাম জমির প্রচণ্ড হাই। সে তুলনায় এখানে এখনও পর্যন্ত কিন্তু অনেক কম প্রাইসে আপনারা জমি পাচ্ছেন। এই সুযোগগুলি কিন্তু কাজে লাগান। এখানে কলকাতার লোক কিন্তু প্রচুর পরিমাণে বন্ধুরা জমি কিনে রেখেছেন, সেগুলি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি তার বাঁ সাইডে আপনারা একটু খেয়াল করবেন, প্রচুর প্লট বিক্রয় হয়ে গেছে এবং বাঁশ পিলার দিয়ে সমস্ত জায়গাগুলি যেসব মালিক কিনেছেন তারা কিন্তু বাউন্ডারি করে রেখেছেন, সেগুলি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এবং এই রোডের ডান সাইডের পনেরো কাঠা জমি, এই যে আমি দেখাচ্ছি, এই যে পনেরো কাঠা জমি কিন্তু বিক্রয় হবে, খুব কম প্রাইসে বিক্রয় হবে এবং রেকর্ড দলিল সম্পূর্ণ ক্লিন পরিষ্কার আছে। প্লাস আপনার কোনো পলিটিক্যাল নেতাকে এক টাকা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না এখানে, সেরকম ধরনের কোনো রকম কিছুই নেই। একদম আপনারা আসবেন, যতটুকু পারবেন ততটুকু জমি কিনুন। এখানে কোনো রকমের ব্রোকারেজ এবং ভিজিটিং চার্জও আমাদের এখানে লাগে না। আপনারা নিশ্চিন্তে জমি কিনুন, আপনাদের সামর্থ্য অনুযায়ী বাড়ি করে বসবাস করুন। তো বন্ধুরা, আমি জমিটি আর একবার দেখাচ্ছি। এইভাবে স্ট্রেট করে, এইভাবে একেবারে রাস্তার পাশ থেকে স্ট্রেট করে এইভাবে এই পর্যন্ত এবং এখান থেকে এই পর্যন্ত এবং এখান থেকে এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত মোট পনেরো কাঠা জমি। এখান থেকে দু কাঠা, এক কাঠা, পাঁচ কাঠা, তিন কাঠা, যেভাবে খুশি আপনারা চাইবেন সেইভাবেই কিন্তু মালিক দিয়ে দেবে। তো বন্ধুরা, আমি যেটা বলছিলাম যে এটি হচ্ছে বিশেষ একটি অফারের মধ্যে রয়েছে। যেমন আপনারা ধরুন এক কাঠা জমি নিলেন, আমি জমির দামটি জানিয়ে দিই। জমির দাম কিন্তু মাত্র সত্তর হাজার টাকা কাঠা।
মাত্র সত্তর হাজার টাকা কাঠাতে আপনারা এত সুন্দর জমি পাবেন। তো আপনারা ধরুন এক কাঠা জমি কিনলেন, আপনাদের কাছে পয়সা শর্ট রয়েছে বা একটু অসুবিধা রয়েছে, এক কাঠা জমির মধ্যে আপনারা ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঁয়ত্রিশ হাজার টাকা দিলে আপনারা কিন্তু জমি রেজিস্ট্রেশন এবং বাড়ি করে থাকতে পারবেন। একটি বিশেষ অফার, পঁয়ত্রিশ অর্থাৎ হাফ টাকা দেবেন, বাড়ি করবেন, রেজিস্ট্রেশন কমপ্লিট করে দেবে মালিক, বাদ বাকি যে পঁয়ত্রিশ হাজার টাকা থাকছে সেটা আপনারা চার মাস বা পাঁচ মাসের একটি কিস্তির মাধ্যমে আস্তে আস্তে করে দিয়ে মালিককে শোধ করতে পারবেন। এখানে কিন্তু কোনো রকম ইন্টারেস্ট লাগবে না, জমির দাম যেটা থাকবে সেটাই আপনারা দিয়ে কিনতে পারবেন। তো বন্ধুরা বিশেষ অফার, তো ভিডিওর স্ক্রিনে নম্বর দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করবেন। তাহলে আজকের মতো নমস্কার।